হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সেমাই। তো আজকের সেমাইটা একটু অন্যরকম করে তৈরি করব। আজকে একটু ঝরঝরে করে সেমাইয়ের রেসিপিটা তৈরি করব। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো সেমাই বানানোর জন্য এখানে আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি দু চামচ ঘি। ঘিটা গরম হয়ে এলে দিয়ে দিলাম প্রথমে কাজু। কাজু বাদামটা একটু নেড়ে চেড়ে ভাজার পর দিয়ে দিলাম কিশমিশ। এবার কিশমিশ আর কাজু বাদামটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে রেখে দিলাম। এবার ফ্রাই প্যানে যে ঘি আছে অবশিষ্ট, সেই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো পেস্তা বাদাম। পেস্তা বাদামটা যাতে পুড়ে নে যায় আর খুব বেশি ভাজার দরকার নেই, তাই এটা কাজু আর কিশমিশটা ভেজে নেওয়ার পর এটা ভেজে নিচ্ছি। তো পেস্তা বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিলাম। এবার ফ্রাই প্যানে যে ঘি আবারও দিয়ে দিলাম, আমি এখানে দু চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটা ছোট্ট কাঁচের গ্লাস নিয়েছি, দিয়ে দিলাম দু গ্লাস সেমাই। তো এই সেমাইটা কিন্তু একটু মোটা, এটা সরু দানাটা না, মোটা দানাটা নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম তিনটে এলাচ। এলাচটা দিয়েছি একটা ফ্লেভারের জন্য। এবার ভালো করে সেমাইটাকে একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। তো এটা আমি হালকা লাল করে ভাজবো। লাল করে ভেজে নেওয়ার ফলে কী হবে যে সেমাইটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি লাগবে, তার জন্য এটা লাল করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এটা একটু হালকা মানে সাদা ভাব রেখেও ভাজতে পারো। এবার আমি এখানে দিয়ে দিলাম চিনি। তো চিনিটা আমি এখানে যেহেতু দু গ্লাস এখানে নিয়ে নিয়েছি সেমাই, আর এক গ্লাসের অল্প মানে এক গ্লাস থেকে একটু কম নিয়েছি চিনি, আর দিয়ে দিলাম হাফ গ্লাস দুধ, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর কাজু, কিশমিশ, পেস্তা সমস্ত কিছু দিয়ে দিলাম সেমাইয়ের মধ্যে। দিয়ে ভালো করে সমস্ত কিছুকে আবারও খুন্তি দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো নারকেল। তো এখানে আমি ড্রাই নারকেল দিয়েছি, তো এখানে আমি হাফ গ্লাসের থেকে একটু কম নিয়েছি। দিয়ে নারকেল দেওয়ার পর আবারও দিয়ে দিলাম ওই হাফ গ্লাসের থেকে একটু বেশি দুধ। এবার ভালো করে সমস্ত কিছু আবারও মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে হতে দেব। তো দেখো সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই সেমাইটা একটু ঝরঝরে হয় আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়, এত সুন্দর লাগে। তো এইভাবে তোমরা যদি একবার সেমাই বানিয়ে খাও তাহলে খুবই ভালো লাগবে। তো দেখো এখানে আমি ঢাকা দেওয়ার আগে দিয়ে দিলাম এক চিমটি লবণ। কোনো মিষ্টি জিনিসে যদি এক চিমটি লবণ পড়ে তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা উঠিয়ে দেখব যে সেমাইগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো আমি প্রথমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মানে সমস্ত কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখো সমস্ত কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি হাতে তুলে দেখাচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। তো এটা কিন্তু এখনও সেদ্ধ হবে। তো এখানে আমি আরও একটু দুধ দিয়ে দেবো।
আর যেহেতু এখন দুধ নেই, দুধটা পুরোপুরি শুকিয়ে গেছে, তাই অল্প দুধ দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এটা যদি তোমরা এই দুধেই সেদ্ধ করে নিতে চাও তাহলে এটাকে কিন্তু আরও কম ভাজবে। যেহেতু এটা আমি খুবই লাল করে ভেজেছি তার জন্য কিন্তু এটা সেদ্ধ হতে একটু সময় লাগছে। আর এটা কিন্তু খেতে বেশি টেস্টি, যেটা লাল করে ভেজেছি এটা কিন্তু অসাধারণ লাগে খেতে। তো দেখো এখানে আমি হাফ গ্লাসের মতো আবার দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা উঠিয়ে আবারও দেখে নেব যে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো এবার কিন্তু সেমাইটা সেদ্ধ হয়ে গেছে। তো পুরোপুরি একদম নেড়ে চেড়ে আবারও ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। তো এখন দেখো দেখে মনে হচ্ছে যে সব কিছু জমাট বেঁধে গেছে। এটা কিন্তু ঠান্ডা হলে দেখবে ঝরঝরে হয়ে যাবে। তো এটা আমি আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যে রসরসে ভাবটা আছে সেটা একদম সম্পূর্ণ শুকিয়ে যাবে। তো দেখো এটা কিন্তু খুব ভালোভাবে একবারে সেমাইটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। এবার আমি এটাকে আবারও এই দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখো এবার কিন্তু সেমাই একদম তৈরি হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে কিন্তু একদম ঝরঝরে হবে। এখন গরম আছে তার জন্য একটু মানে সমস্ত কিছু একসাথে জমাট বেঁধে আছে। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো সামনেই তো ঈদ আসছে, তোমরা চাইলে কিন্তু ঈদও এটা তৈরি করে খেতে পারো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।